আসসালামু আলাইকুম, আমি আরিফা জাহান, আমি মিরপুর দশ থেকে আসছি। আমার সাথে আছে আমার ভাইয়ের মেয়ে মাহিরা। আমি হচ্ছে মিরপুর সরকারি বাংলা কলেজের স্টুডেন্ট। আমি হচ্ছে প্রায় দুই বছরের মতো হইতেছে এই যে তাকওয়ার লাইভগুলো দেখতেছি, বশির ভাইয়ের ভিডিওগুলো দেখতেছি, ভালো লাগতেছে। যেহেতু স্টুডেন্ট, আমাদের কমফোর্টেবল ড্রেস সবসময় ক্যারি করতে হয়, আর তার হচ্ছে লাইভের ড্রেসের বর্ণনাগুলো শুই না, তারপর হচ্ছে ক্যাটাগরি ভালো লাগছে। অনেকদিন থেকে ভাবছি যে এই টাইপের ড্রেস একটু সামনে থেকে দেখে কিনলে ভালো হয়, যেহেতু অনলাইনে তো আমরা এখন অনেক কেনাকাটা করি, অনেক কিছুই থাকে, অনেক ব্যাপার থাকে, কালার কোয়ালিটি। তো ওই ইচ্ছা থেকে এখানে আসা। অনেক খুঁজে খুঁজে অনেক খুঁজে খুঁজে মানে চিনে আসছি। লাইভে অনেক সুন্দর সুন্দর মানে কোয়ালিটি ফুল ড্রেস দেখছি, বাট এখানে হচ্ছে একটু আশাহত হয়েছি, কারণ আমি যেগুলা খুঁজে আসছি ওই খোঁজগুলো পাই নাই। এখানে আসার পর কিছুটা হতাশ হয়েছি, কারণ আমি ফোনে লাইভ দেখে কিছুটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, মানে এই সিলেক্টিভ ড্রেসগুলো আমি নিব আমার জন্য, কিন্তু এখানে আইসা খুবই হতাশ হয়েছি, যেহেতু হোলসেল অলরেডি এগুলো সেল হয়ে গেছে। তো এখানে হচ্ছে যেহেতু পাইকারি বিজনেস করা হয়, তা আমি হচ্ছে নিজের জন্য কিছু প্রোডাক্ট নিছি, আমার ভাইয়ের মেয়ের জন্য নিছি, বাসার সবার জন্যই বেশ কিছু প্রোডাক্ট নিছি। আমরা এগুলো আগে যে নিজেরা ইউজ করে দেখব, যদি ভালো মনে হয়, কোয়ালিটিফুল মনে হয়, তাহলে আমি নিজে তাকওয়ার সাথে একটা কানেক্ট কানেকশন তৈরি করার ট্রাই করবো। আমার নিজের একটা পেজ আছে, সেখানে আমি হচ্ছে এখানের প্রোডাক্টগুলো এদের সাথে মোটামুটি একটু কানেক্ট করে ওখানে সেল করার ট্রাই করব। আর ওভারঅল হচ্ছে এখানে পাইকারি সেলের জন্য হচ্ছে খুব ভালো মানের প্রোডাক্ট আছে। যারা হোল ব্যবসা করতে চান, মানে হোলসেলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তার এখান থেকে কানেকশন করতে পারেন। এখানে সব থেকে একটা কমফোর্টেবল ব্যাপার হচ্ছে সবগুলো সেকশন আলাদা আলাদা আছে। মানে আমাকে যদি বাটিক সিলেক্ট করতে যাই, এটার জন্য আলাদা সেক্টর, বুটিক্সের জন্য আলাদা সেক্টর, কাটওয়ার্কের জন্য আলাদা। এটা খুবই স্যাটিসফাইং, মানে আমি আলাদা আলাদা করে ঘুরে ঘুরে ভালোভাবে দেখে প্রোডাক্টগুলো করতে পারছি। আর এখানে হচ্ছে ভাইয়েরা খুবই মানে সহযোগিতাপূর্ণ মনোভাবের, এটা এরা হচ্ছে অনেক কাপড় দেখতে গেলে একটু বিরক্ত হয়ে যায়, বাট এরকমের কোনো বিরক্তিকর মানে পজিশন নাই এখানে, খুব শান্তিপূর্ণভাবে দেখতে পারছি, এটা খুবই ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন যে এই কাপড়গুলো বা যে প্রোডাক্টগুলো নিচ্ছি এগুলো যাতে হচ্ছে ভালো হয়, আমি ভালো মানে ইউজ করে খুব ভালো আশানুরূপ ফলাফল পাই। আর তাকওয়ার সাথে যে আমি ভবিষ্যতে একটা পথ চলার পদক্ষেপ নিতে চাচ্ছি, এটা যাতে খুব ভালোভাবে আগাইতে পারি, এটার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।